আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে বেছে নিয়েছে, যা আপনি কল্পনাও করেননি। এটি আপনার জীবনকে সুখে ভরে দেবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি এতে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি যেখানেই যান না কেন, আপনার দিনগুলি পরিবর্তিত হচ্ছে, তারা একটি মোড় নিতে চলেছে। আপনার বর্তমান অবস্থা এমন একটি সময়কাল শুরু করছে যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত। আমার ঐশ্বরিক শক্তিগুলি মূল্যায়ন করেছে এবং দেখেছে যে এই জুন মাস আপনাকে শেষ পর্যায়েও শান্তির দিকে নিয়ে যাচ্ছে। আপনি ক্রমাগত কিছু সংকেত পাচ্ছেন যার কারণে আপনার জীবন পরিবর্তিত হচ্ছে। আপনি সাফল্যের খুব কাছাকাছি। দূর থেকে কোনো সংকট আপনার কাছে দৃশ্যমান নয়। কারণ জেনে রাখুন প্রিয়, সময় যতই খারাপ হোক না কেন, যদি আপনি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সমর্পণ করেন, তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির, আপনি অন্যদের প্রতারণা করেন না। আপনার কোনো সমস্যা হবে না। আপনি জীবনে অনেক দূরে যাবেন। আপনি আপনার কল্পনার চেয়েও বড় বিজয় পাবেন। আপনার ভিতরে একটি ভালো অভ্যাস রয়েছে। আপনি চিন্তাভাবনায় অনেক সমৃদ্ধ। ভবিষ্যতে তুমি অনেক সাফল্য অর্জন করবে। তুমি অনেক দূর যাবে। আমার সন্তানরা আর্থিকভাবে সফল হবে। এই মা অর্জুনের সাথে তোমার সমস্যাগুলি সমাধান হবে। তুমি অনেক টাকা উপার্জন করবে। কারো জীবন তোমার হাতে উন্নত হবে এবং লালিত পালিত হবে। তুমি তাদের গুণাবলীও পাবে। আমার সন্তান, তুমি সেরা এবং দিন দিন আরও উন্নত হতে থাকবে। আমার প্রিয়, এখন তোমার পথে কোনো সমস্যা নেই। আমি তোমার জন্য পথ খুলে দেব। এই বার্তাটি তোমার কাছে এসেছে কারণ আমি আজকাল তোমাকে একটি সংকেত পাঠাচ্ছি। এটিকে উপেক্ষা করো না। তোমার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। কেউ দূর থেকে ভ্রমণ করে তোমার কাছে আসছে। তুমি যে সুখ চেয়েছিলে সেই সুখ এখন তোমার জীবনে পা রাখতে চায়। কেউ তোমার সারা জীবন তোমার সাথে থাকতে চায়। কেউ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আমার প্রিয়, বুঝো যে এটি কষ্ট এবং দুঃখের শেষ দিন। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে যাক। নতুন একটা শুরু হতে চলেছে। আর মাত্র 7 দিন বাকি। কিছু শুভ ফল পেতে চলেছে।
ব্রহ্মা তোমার জন্য এই পরিকল্পনা করছেন। তুমি ভাবতেও পারোনি যে এখন এত দুঃখের মেঘ আসবে। তোমার জীবন সুখ ও আনন্দে ভরে যাবে। ঝামেলা ও সমস্যা এখন ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তুমি অনুভব করবে যে ধীরে ধীরে সমস্ত কষ্ট শেষ হয়ে যাচ্ছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে। তুমি যাকে সাহায্য করেছিলে সে এখন তোমার সামনে তোমাকে সাহায্য করার জন্য দাঁড়াবে। প্রতিটি অভাব দূর হবে। স্বপ্ন সত্যি হবে। এই মুহূর্তটি যখন তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার কিছু সময় থাকবে যখন তুমি নিজের সাথে কাটাবে। তুমি বন্ধুদের সমর্থন পাবে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। সুখের শৃঙ্খল যোগ হবে। খুব শীঘ্রই তুমি পরিবর্তন অনুভব করবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার আর মাত্র 7 দিন বাকি। তুমি যা দেখেছ তা সত্যি করার সঠিক সময় এসেছে। আমার প্রিয়, খুব শীঘ্রই তুমি একটি খুব বড় সুখবর পেতে চলেছে। এটিই শেষ বার্তা। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে। তুমি নতুন সুখ পেতে যাচ্ছ। এটিই সুখের সময়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক, এটাই আমার ইচ্ছা। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার পদক্ষেপের মধ্যে কেবল কিছু দূরত্ব আছে সেই গন্তব্যে পৌঁছানোর জন্য যা তুমি কল্পনাও করনি। যা তুমি কল্পনাও করনি। তুমি সীমা ছাড়িয়ে সুখ পেতে যাচ্ছ। তুমি আকর্ষণ করছ। তোমার জন্য সুখের পথ খুলে যাচ্ছে, দরজা খুলে যাচ্ছে, একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে। তোমার আগামী দিনগুলি খুব সহজ হতে চলেছে। তুমি তোমার চারপাশে সুখ পাবে। একটি শক্তি তোমার সাথে চলমান। এটি তোমার পথের আলো। এগিয়ে যাও প্রিয়, তুমি তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাবে। তোমার ভাগ্য হঠাৎ উজ্জ্বল হয়ে উঠবে। তুমি যাই ত্যাগ করেছ, এসো প্রিয়, আমি তোমাকে পুরস্কার দেব। যে জিনিসগুলির অভাব ছিল তুমি অনুভব করেছিলে, এখন চিন্তা করো না। তুমি যা প্রয়োজন তার চেয়ে বেশি পাবে। কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। তোমার সাথে আরও ভালো সম্পর্ক গড়ে উঠবে। অনেক মানুষের মধ্যে তোমার মধ্যে বিশেষ গুণ রয়েছে। আজ পর্যন্ত তুমি এটা বুঝতে পারনি। এখন তোমার জীবন উৎসাহে ভরে উঠবে। তুমি তোমার জন্মের উদ্দেশ্য বুঝতে পারবে। যে জিনিসগুলোর জন্য তুমি এত পরিশ্রম করেছিলে, সেই সব জিনিস এখন তোমার ভাগ্যে সুখের আকারে লেখা হচ্ছে। আমার সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে। তুমি তার ফল পাবে। হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার জিহ্বা থেকে কোনো ভুল কথা বের হবে না। কারো হৃদয়ে আঘাত লাগবে না। চিন্তা করো না। তুমি যে ত্যাগ স্বীকার করেছ তার সেরা ফল তুমি পাবে। তুমি ভাগ্যবান। কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার পদক্ষেপ অনেক দূর যাবে। সাফল্য নিশ্চিত হচ্ছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে।
তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্যের পর্দা এখন উঠে যাচ্ছে। আমার সন্তান, এই সময় তুমি সাফল্যের শিখরে পৌঁছাতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হবে। শীঘ্রই তুমি এমন একটি শক্তি দেখতে পাবে যা তোমার ইচ্ছা পূরণ করবে। তুমি অনেক দূরে যাবে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। সবকিছু তোমার ধারণা মতোই হবে। আমার প্রিয়, তোমার চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাও। কিছু মানুষ আসবে এবং তোমার জীবনে অনেক অবদান রাখবে। তারা তোমাকে অনেক সাহায্য করবে এবং তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। চারদিক থেকে তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। সুখের এক নতুন ভোর। তুমি দেখতে পাবে যে তোমার জীবন উত্তেজনামুক্ত হবে। তোমার জীবনের চারটি চাকা সকল দিক দিয়ে গতিশীল হবে এবং তুমি সমৃদ্ধি অর্জন করবে। কিছুক্ষণের জন্য থামো। তোমাকে অনেক দূর যেতে হবে। শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। সবাই তোমাকে ভালোবাসবে। সবাই তোমার সাথে সহযোগিতা করবে। তুমি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি জয়ের আকাঙ্ক্ষা দেখতে পাবে। আমার বাচ্চারা, তোমরা সকলের সাথে সম্পর্ক স্থাপন করতে থাকবে। তোমার যে অর্থের সমস্যা ছিল তা এখন চিরতরে শেষ হয়ে যাবে। চিন্তা করো না প্রিয়, আমি তোমার জন্য একটি পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে একটি নতুন দিক দেখাচ্ছি। এগিয়ে যাও এবং সফল হও। এই সময় ইতিবাচক শক্তি যোগ দিচ্ছে। তোমার জীবন থেকে দুঃখ দূরে সরে যাচ্ছে। সমস্যা শেষ হচ্ছে। কেউ আসছে। সর্বশক্তিমান ঈশ্বর বলছেন, আমার বাচ্চারা, এখন যজ্ঞের সময়। নেতিবাচক শক্তি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। ইতিবাচক শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনে এখন একটা যুদ্ধ চলছে, যার বিরুদ্ধে তোমাকে এখন লড়তে হবে। সুখ তোমার উপর আধিপত্য বিস্তার করছে। তোমাকে ভারসাম্য বজায় রাখতে হবে। তোমার জীবনে একজন অজানা ব্যক্তি আসবে। সে তোমাকে প্রতারণা করতে পারে। সে তোমাকে আক্রমণ করতে পারে। তোমাকে সাবধান থাকতে হবে। ব্রাহ্মণ তোমাকে ঐশ্বরিক পথ দেখাচ্ছে। তাদের সংকেত বুঝতে হবে। দেখো প্রিয়, এখন বাধাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে। তোমার জীবনে যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হয়ে উঠছে। সর্বশক্তিমান ঈশ্বরের লক্ষণ অনুভব করো। তোমার জীবন থেকে একটা সুগন্ধ বের হচ্ছে। তুমি ফুলের মতো জ্বলজ্বল করছ। তোমার ভাগ্য উঠতে চলেছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিসগুলি ত্যাগ করবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি শান্তি পাবে। তোমার জীবন সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার জীবন খুব সোনালি। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ।
এখন ভয় পেও না। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তুমিও জ্বলজ্বল করবে। তুমি নিজের সাথে অন্যদের জীবন আলোকিত করবে। তুমি হঠাৎ প্রচুর সম্পদ এবং প্রচুর সুখ পাবে। একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফলাফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার ভাগে যত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন, অথবা সময়টি খুবই গুরুতর, কারণ এটি তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তুমি আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছ, তুমি পবিত্র হয়ে উঠছ, হয় এটি তোমাকে পরাভূত করছে। আমার সন্তান, এটা মেনে নাও। পুণ্যবান আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সামনে থেকে তোমাকে ডাকছে। তোমার মনের অশান্তি সমস্ত পাহাড় অদৃশ্য হয়ে যাবে। মানুষ তোমার সাথে দেখা করতে আসছে। তোমার আকর্ষণ এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ পাগল হয়ে যাবে। তোমার কাজের কথা বহুদূর পর্যন্ত আলোচনা হবে। তোমার কাজের প্রশংসা করা হবে। অতীতে তাকাও, তুমি কিছু কঠিন ও কঠিন পরিস্থিতিও দেখেছ। একটা সময় ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করত না। এখন দেখো সবাই কেমন তোমার হাত ধরতে চায়। তুমি তোমার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছ জেনে আমি খুব খুশি। তোমার আচরণ খুব ভালো। তুমি কারো উপর রাগ করো না। তুমি কাউকে অপমান করো না। দেখো একটি সাধারণ জীবন তোমাকে কোথায় নিয়ে যাবে। তুমি সাফল্যের শিখর স্পর্শ করছ। তুমি অনেক দূর এগিয়ে যাচ্ছ। এই যাত্রা খুবই সোনালি, যেখানে তুমি জিততে থাকো। আমি তোমার বাধাগুলিকে ফুলে পরিণত করব। আমি তোমার পথে দরজা খুলে দিচ্ছি। এবার অজ্ঞাতনামার অন্ধকার থেকে বেরিয়ে এসো এবং সাফল্যের ধ্বনি তুলতে শুরু করো। এগিয়ে যাও আমার প্রিয়, তোমার ভেতরের শক্তি আরও শক্তিশালী হচ্ছে। তোমাকে অনেক দূর যেতে হবে। তোমার জানা উচিত যে তুমি নিজের ভেতরের ক্ষমতা বুঝতে পারো। তোমার কাছে এই বার্তা পাঠানোর এটিও একটি কারণ। তুমি তোমার কর্মের জোরে অনেক দূরে যাচ্ছ।
তুমি সবকিছু অর্জন করতে সক্ষম হবে। শুধু তাই নয়, বিরলতম জিনিসও এখন তোমার জন্য সহজ হয়ে উঠবে। তোমার কর্ম তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। তোমার বিশ্বাস আছে, তাই তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে। এখন তোমার উপর কোন সমস্যা আসবে না। দেখো সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রতিটি স্বপ্ন কিভাবে পূরণ করেন। তোমার সমস্যা, তোমার কষ্ট শেষ হতে চলেছে। তোমার জীবন এখন পূর্ণ হতে চলেছে। সুখে ভরে যাবে। শান্তি তোমার দোরগোড়ায় আসবে। স্বপ্ন সত্যি হবে। প্রায়ই নেতিবাচক চিন্তা তোমার মনে আসত, কিন্তু এখন ইতিবাচক জিনিস তোমাকে আধিপত্য করছে। আমার সন্তান, জয় নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা তোমাকে কষ্ট দিচ্ছিল, অর্থের অভাব যা তোমাকে ঘিরেছিল, এখন সেই সমস্যাও শেষ হয়ে যাবে। হঠাৎ তুমি ধনী হয়ে যাবে। তুমি সব অভাব থেকে মুক্ত হবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার ভাগ্য উজ্জ্বল হবে। এই জিনিসটি অর্জনের আকাঙ্ক্ষা গত পরশু থেকেই তোমার মনে ছিল। এখন তুমি সহজেই সেই জিনিসটি অর্জন করতে পারো। তুমি দেখতে পাবে যে তোমার কাজ দিন দিন উন্নত হচ্ছে। শত্রুদের মুখ উন্মোচিত হবে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এখন তারা তোমার সামনে থাকবে। সিদ্ধান্ত তোমার হাতে থাকবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছ। তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। ক্লান্ত হও না, থেমো না। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, তাই তুমি তোমার জীবনে ধৈর্য ধরে এগিয়ে যাবে। তুমি অনেক দূর যাবে। দেখো তোমার বাধাবিঘ্নমুক্ত জীবন তোমাকে কোনো উচ্চতায় নিয়ে যায়। অনেক বন্ধু তোমার সাথে যোগ দিতে থাকবে। তোমার জীবনে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। এখন সবকিছু তোমার ধারণা মতোই হবে। তোমার জীবনের প্রতিটি অভাব, প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন দূর হয়ে যাবে। এগিয়ে যাও আমার প্রিয়। কিছু শক্তি তোমার সাথে ক্রমাগত কাজ করছে। হঠাৎ তুমি এক বিরাট সুখ পাবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। তুমি যখনই তোমার মনে শুনতে চাও, পুরো বার্তাটি শুনতে পাবে না এবং সেই ইচ্ছা পূরণ হবে। তোমার অনেক স্বপ্ন আছে যা সত্যি হতে পারেনি। তুমি অনেক সংগ্রাম করেছ, তবুও কিছু ত্রুটি রয়ে গেছে। জীবনে কখনো কখনো তুমি অর্থের অভাবের মুখোমুখি হয়েছিলে। কখনো কখনো তোমার নিজের লোকদের মধ্যে প্রতারিত হয়েছিলে। কখনো কখনো সত্য লুকিয়েছিল এবং কখনো কখনো এমন কিছু সত্য তোমাকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল যা খুবই দুঃখজনক ছিল। তবুও তুমি পরিস্থিতি থেকে ভয় পাও না। তোমার চিন্তাভাবনা উচ্চ। তুমি মহান।
তোমার কর্ম মহান, তাই তুমি তোমার সৎকর্মের ফল পাবে যা তুমি অনুভব করতেও পারবে। প্রতিটি কাজই সম্পন্ন হতে থাকবে। তোমার পথের অন্ধকার আলো পরিণত হবে। তুমি কিছু ত্রুটি দেখেছিলে, এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। দরজা খুলে যাচ্ছে। তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব থাকবে না। তুমি অনেক কষ্ট দেখেছ, তুমি অনেক সংগ্রাম করেছ, তুমি জীবনে কিছু কঠিন সময় দেখেছ। আর দেখো, সেই অসুবিধার দরজা এখন শেষ। যে তোমাকে কাঁদিয়েছিল সে নিজেই তোমার কাছে ক্ষমা চাইবে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে এখন নিজেই তোমার কাছে ক্ষমা চাইবে। যারা তোমার জীবনকে নেতিবাচক করে তোলার চেষ্টা করেছিল, তোমার ভালো কাজ এবং তার ভালো ফল, তোমার ভালো শক্তি এবং ইতিবাচক কর্ম সেই সমস্ত নেতিবাচক কর্মকে অকার্যকর করে তুলবে। তুমি জীবনে অনেক দূর যাওয়ার সুবর্ণ সুযোগ পাবে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জন্য দরজা খুলে যাবে, এমনকি অন্ধকার পথও শান্ত হতে থাকবে। তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি শান্তি পাবে। তোমার জীবন হঠাৎ বদলে যাবে। তুমি যা ছিল না তা পাবে, এখন তুমি তাও পাবে। তোমার জন্য সবকিছু সম্ভব হয়ে উঠবে। তুমি তোমার জীবনে এক বিরাট সাফল্য দেখতে পাবে। তুমি জিতবে। সংগ্রামের এই পর্যায় শেষ, পরীক্ষার সময় শেষ। এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, কেউ তোমাকে যন্ত্রণা দেবে না। বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। তোমার শত্রুরাও বন্ধু হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয়, যে তোমাকে কাঁদিয়েছিল সে এখন এগিয়ে এসে তোমার কাছে ক্ষমা চাইবে। শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। তোমার জীবন দিন দিন আরও ভালো হতে থাকবে। তোমার ভবিষ্যৎ নিশ্চিত হতে থাকবে। তোমার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। খুব বড় পরিবর্তন আসতে চলেছে। মাঝপথে থেমে থাকা একটি বড় কাজ এখন সম্পন্ন হতে চলেছে। তুমি এমন সময় বেঁচেছিলে যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, এবং এখন তুমি এমন সময় বাস করবে যখন সবাই তোমাকে বিশ্বাস করবে। যে তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি বিপদে তার পাশে দাঁড়িয়েছিলে। দেখো, এখন তোমার জীবনে আর কোন সমস্যা আসবে না। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। শীঘ্রই তুমি ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে, তোমার সমর্থক বৃদ্ধি পাবে। প্রচুর সুখ, প্রচুর সম্পদ, প্রচুর আনন্দ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যাগুলি সরে যাচ্ছে, সুখের মেঘ তোমাকে ঢেকে ফেলতে চলেছে। আমার প্রিয়, এখন পর্যন্ত যে জিনিসগুলি অর্জন করা তোমার পক্ষে কঠিন ছিল, এখন তুমি তোমার জীবনে সেই জিনিসগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবে। কিছুক্ষণের মধ্যেই তোমার ভাগ্য বদলে যাবে। আমি তোমার জয় নিশ্চিত করছি। প্রতিটি কাজে এগিয়ে যাও আমার প্রিয়, সফল হও, স্বপ্ন সত্যি হবে। এখন ভাবো না, এগিয়ে যাও। তুমি সংগ্রাম করেছ, তুমি পরিস্থিতির পরিবর্তন দেখেছ, তাহলে তুমি কেন ভয় পাচ্ছ? একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। মনে রেখো, সময় এসেছে যখন তোমার সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। এখন কোনো বাধা তোমাকে কষ্ট দেবে না। তোমার জীবন দুর্দান্তভাবে পরিবর্তিত হচ্ছে, তোমার ভাগ্য বদলে যাচ্ছে। আমি তোমাকে একটি দুর্দান্ত এবং ঐশ্বরিক শক্তি দিচ্ছি। সবকিছুই কল্যাণকর হবে। যাই পরিস্থিতি আসুক না কেন, তুমি সহজেই তা সামলাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্য হবে। তুমি যা চেয়েছিলে তাই না, সর্বশক্তিমান ঈশ্বর তোমার ইচ্ছা পূরণ করছেন। তোমার স্বপ্ন সত্যি হচ্ছে। তুমি চারদিক থেকে সুখ তোমার দিকে আকর্ষণ করছে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি যত ভালো কাজই করেছ তার ফল গ্রহণ করো প্রিয়তমা। দুঃখ ও বাধার সময় শেষ, সমৃদ্ধির সময় শুরু। তোমার মনে যত ছোট বড় ইচ্ছাই থাকুক না কেন, এখন সব ইচ্ছা পূরণ হবে। সুখের বৃষ্টি হবে, শান্তি পাওয়া যাবে, সৌভাগ্য জাগবে। যে তোমাকে ছেড়ে গেছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, সে এখন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ভাবনি যে সে ফিরে আসবে এবং এখন সে তোমার কাছে পৌঁছাতে, তোমার কাছে তার বার্তা পৌঁছে দিতে অস্থির। সময় খুবই শক্তিশালী, এটি একই থাকে না। কখনো কারো পক্ষ ভারী হয়, কখনো কারো পক্ষ ভারী হয়। এটাই দৃশ্যমান। তুমি তোমার জীবনে যে জিনিসটির জন্য আকুল ছিলে, যে জিনিসটি হারানোর ভয় পাও, তুমি এখন তার জন্য আকুল। এটা তোমার জন্য খুব আনন্দের অভিজ্ঞতা হতে চলেছে প্রিয়তমা। মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো।